সাতক্ষীরার এই বরকতময় ময়দান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, সকল হত্যার বিচারের আগে জাতির অহংকার কিংবদন্তি আল্লামা সাঈদীর প্রকৃত যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান। এই মঞ্চে তো আমাদেরকে মানায় না, যাকে মানায় আমরা তাকে হারিয়েছি। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি মাহফিলে এসেছেন, এসেছেন না? এসেছেন, আমি শুনেছি। উনি চলে গেছেন। ফার্স্ট আমার জীবনের প্রথম হজ হচ্ছে 2009 সাল। সৌভাগ্য 2009 সালে ছিল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর শেষ হজ। তো সেই হজের সফরে আমরা সেই সময় বললাম, হুজুর আপনি রয়্যাল গেস্ট হয়ে হজ করতে আসছেন, দেশের অবস্থা খুব খারাপ, রাজনৈতিক অবস্থা অনুকূলে নয়, আইন তৈরি করছে তারা, ট্রাইব্যুনাল গঠন করছে তারা, আপনি দয়া করে মনে হয় আপনার এই দেশেই থেকে যাওয়া ভালো। আপনি যেহেতু রয়্যাল গেস্ট হয়ে এসেছেন, আপনাকে সৌদি গভর্নমেন্ট নাগরিকত্ব দেবে, আপনার দেশে থেকে যান। উনি মুসকি একখানা হাসি মেরে বললেন, সাইদি পালায় থাকে না। আল্লাহু আকবার বলবেন না? রসুল তা শিখায় নাই, শিখান নাই, এই কথাই বললেন। তিনি জানতেন যে দেশে ফিরলে আমাকে জেল খাটতে হবে, হাজতে ঢুকতে হবে, আমার প্রতি জুলুম হবে। উনি বললেন, আমার দলের কর্মী মাজলুম থাকবে, আমার দেশ জাতি বিপদে থাকবে, আর আমি আরামে বাইরে থাকবো, এটা হতেই পারে না। উনি দেশে ফিরেছেন, হাসি মুখে 13 বছর কারাবরণ করেছেন। আমরাও ধৈর্য ধরেছি, উনি আমাদের মাঝে আবার আসবেন। কিন্তু 2023 সালের 13ই আগস্ট, 2023 সালের 13ই আগস্ট সকালবেলা কাশিমপুর কারাগারে গিয়ে তাকে প্রস্তাব দেওয়া হলো, হুজুর আপনি তো অসুস্থ। উনি বলেন, আমি যে অসুস্থ আমি তো নিজেই জানি না। জোরপূর্বক চিকিৎসার নাম করে সেখান থেকে তাকে তুলে নিয়ে হসপিটালে ভর্তি করে, হাসি খুশি মুখ, একটা সুস্থ মানুষ, তারা জোরপূর্বক চিকিৎসার নাম করে হসপিটালে ভর্তি করায়া রাতের আধারে ইনজেকশন পুশ করে, পয়জনিং করে দিল্লির প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে ইসলামী আন্দোলনের দুর্গ সাতক্ষীরার এই বরকতময় ময়দান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, সকল হত্যার বিচারের আগে জাতির অহংকার কিংবদন্তি আল্লামা সাঈদীর প্রকৃত যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তবে সাথে এই কথাও বলতে চাই, আল্লামা সাঈদীকে সবাইকে ভালোবাসেন। তার জীবনের সারা জীবনের একটা দোয়া ছিল, আল্লাহ তুমি সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ কায়েমের ব্যবস্থা করে দাও। সেই কোরআনের রাজ কায়েমের জন্য সবাই কি জান মাল কোরবান দিতে রাজি আছেন? মাঠে ময়দানে কাজ করতে রাজি আছেন? আমরা সব দেখা শেষ করেছি। কেউ চালিয়েছে 25 বছর, কেউ চালিয়েছে 16 বছর, কেউ চালিয়েছে 9 বছর, কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ।